মন চাইলে প্রয়োজনে তলব করার লাগবে। অবশ্যই উনি কি
প্রতিষ্ঠান। এখানে আমার সন্তান পড়বে, আপনার সন্তান পড়বে, সবার সন্তান পড়বে।
বিধিগত দিক দিয়ে ঠিক হয়নি। যেহেতু আমি মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী ছেলে, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী ছেলে, তো ওরা বিক্রি করতে পারবে? জসিমউদ্দিন শাহ যেটা দিয়ে গেছে, এটা কি উচিত হবে? কিন্তু এই জিনিসগুলো হওয়ায় এই প্রতিষ্ঠানটা যারা করছে তাদের বুকে লাথি মারা হইতেছে। যারা এই প্রতিষ্ঠানটা শ্রম, জায়গা, জমি, মেহনত দিয়ে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করছে, এটা আপনাদের আমাদের ধরে রাখার দায়িত্ব আমাদের। হ্যাঁ, এরা যারা এই মুরব্বীদের আমরা বুকে লাথি মারতেছি, এরা শ্রম দিয়ে মাদ্রাসা করছে। আলম মোল্লা যেই খালি গায়ে হোক, গেঞ্জি গা দিয়ে হোক আসলে বসবে, অফিসে বাসনটা হাতে থাকে, বসবে। এই দরদ নিয়ে কয়জন আছে কোন তো? এই আলম মোল্লার দরদ। হ্যাঁ, তাই এরা তো কোনদিন জুলুম করে না, এরা তো কোনদিন ইয়া করে না। এটা কি করা ঠিক হবে যে আলম মোল্লার বাপের বুকে লাথি মারি? এটা তাই হইতেছে। এই প্রতিষ্ঠানটা কিয়ামত পর্যন্ত থাকবে। সেখানকার ওই দাতাদের দরদি হইয়া এটা রক্ষা করার দায়িত্ব আপনার আমার।
আলম মোল্লার বাবা ওই মাঠের মাঠ জায়গায় মারা গেল।
হ্যাঁ।
মুজিব নাকি মাঠ, এই মাঠত মারা গেল তার বাবাও।
এই লোকগুলা তো যে কাণ্ডগুলা করে গেছে, এইটার আর পরবর্তী লোকগুলা যারা আসবে, তার ছেলে মেয়ে নাতি পুতি সব এই প্রতিষ্ঠান দিকে যদি নেক নজরে না দেখে, খালি দখল করার চেষ্টা করে, তাহলে তো এই প্রতিষ্ঠান টিকবে না।
আমি এই আরজিদেবীপুর শিয়ালকোট আলিম মাদ্রাসার বর্তমান অধ্যক্ষ আবু ইয়াহিয়া মোহাম্মদ আসাদ রহমানী। আমি বিগত 23 সালের মে মাসে এই মাদ্রাসায় প্রিন্সিপাল হিসাবে, অধ্যক্ষ হিসাবে জয়েন করি। বিশেষ করে যে আসলাম নাম, এখানে আসলাম আলী শাহ, তারপরে এই কি নাম ওনার, এই ইসমাইল, তার ভাইয়েরা, এরা কোনো ক্রমে কোনো প্রশাসনের কথা না শুনে তারা জোর করে আবাদের ব্যবস্থা করে। তারপর আমরা আবার থানায় গেলে থানা থেকে আবারও তদন্ত এসে তাদেরকে নিষেধ করে যায় যে যেহেতু এটা প্রতিষ্ঠানের জমি, 65 বছর ধরে প্রতিষ্ঠান ভোগ দখল করে আসছে, আপনাদের কেন হঠাৎ করে এই জমিতে গেলেন? তখন তারা তাদের কথা কোনো কর্ণপাত করেনি। তারপরে আমরা যেহেতু এখানে চাকরি করি, আমাদের তো আর ব্যক্তিগতভাবে কারোর সাথে মারামারি বা লাঠি নিয়ে আমাদের যাওয়া সম্ভব না। তাই আমরা আবারও স্যারের পরামর্শ নেই। তখন সভাপতি ইউএনও স্যার, উনি আমাদেরকে মামলা করার পরামর্শ দেন। আমরা এই জমিগুলোর উপরে স্থায়ী নিষেধাজ্ঞার জন্য কোর্টে মামলা করি। মামলা বর্তমানে চলমান রয়েছে। জমিগুলো পতিত অবস্থায় ছিল। হঠাৎ করে ইদানিং এখানকার এই মাদ্রাসারই অফিস সহকারী মোজাম্মেল সাহেব, তার বাবার মুজিবুর রহমান, তিনি জমি দান করেছেন। সেই জমিগুলোতে তার ভাই মেনহাজুল ইসলাম, রাশেদ, হবিবর রহমান, এনারা গিয়ে জমিগুলো চাষ করার জন্য মেশিন লাগায়। মিটিং আহ্বান করি, এলাকায় মাইকিং করি। গতকালকে ৮ তারিখে মাইকিং করে সব এলাকাবাসীকে এখানে আসতে বলি, যদি আপনাদের সপক্ষে কোনো কাগজ থেকে থাকে উপযুক্ত প্রমাণ সহ আপনারা আসেন, এলাকাবাসীরা ফয়সালা করবেন। কিন্তু দুঃখের বিষয়, এই আসলাম, তারপরে ইসমাইল, হবিবর রহমান, মেনাজুল, রাশেদ, এনারা কেউই কোনো প্রকার কাগজপত্র নিয়ে আসেন নাই এবং উপস্থিত হন নাই। বিধায় আমরা ধরে নিলাম এলাকাবাসীর এটা সিদ্ধান্ত যে তাদের উপযুক্ত দলিল প্রমাণ আদি থাকলে তারা অবশ্যই উপস্থিত হতো। যেহেতু তারা আসে নাই, সেই জন্য এলাকাবাসী বললেন যে আপনারা এই জমি যেহেতু আমাদের পূর্বপুরুষদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, এখানে যে জমি জমাগুলো দেওয়া আছে এগুলা মাদ্রাসাই ভোগ দখল করবে এবং মাদ্রাসার এসএ রেকর্ড মাদ্রাসার নামে আছে, বাংলাদেশ চলমান রেকর্ড মাদ্রাসার নামে আছে এবং মাদ্রাসার নামে বর্তমান ১৪৩১ সাল হাল সন পর্যন্ত আমাদের খাজনা পর্যন্ত আপডেট আছে। বিধায় অবশ্যই এই মাদ্রাসার জমির একচ্ছত্র মালিকানা মাদ্রাসার, তাই মাদ্রাসার জমি আমরা এইভাবে অন্য কাউকে বেদখল হতে দেব না। সমস্ত এলাকাবাসী প্রায় শতাধিক লোক, তারা সবাই বললেন যে আমরা আগামী রবিবারের দিনে আমরা সবাই সহযোগিতা করে এই মাদ্রাসার জমি পুনরুদ্ধার করব। আমি মাদ্রাসার পক্ষ থেকে সমস্ত এলাকাবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি এবং এলাকাবাসীর কাছে আহ্বান রেখেছি যে আপনারা যেভাবে প্রতিষ্ঠান আপনাদের পূর্বপুরুষ প্রতিষ্ঠিত করে গেছে, পরকালীন জীবনের কথা চিন্তা করে আমাদের পূর্বপুরুষদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে যারা জমি দান করে গেছেন তাদের দানটা যেন আল্লাহর দরবারে গৃহীত হয় এবং যথাযথভাবে কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠান চলমান থাকে, এই জন্য আমি সবারই কাছে উদাত্ত আহ্বান জানিয়েছি।
প্রশাসনিক।